টায়ার কেকগুলো ডেকোরেশন করতে গেলে সবচেয়ে কঠিন কাজটাই হচ্ছে আমার কাছে লাগে এইটা, কারণ এই কেকগুলো কিন্তু বেশি একটা করা হয় না, অনেক দিন পর পর অর্ডার আসে। তো এই তো এই তো যেই কেকটা সেট করাটাই কিন্তু অনেক সাবধানতার সাথে করতে হয়, কারণ একটু উনিশ বিশ হলেই কিন্তু কেকটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর এই তো অনেকদিন পর আরেকটা কেক ডেকোরেশন নিয়ে চলে এসেছি, আর আজকে টু টায়ার একটা কেক ডেকোরেশন দেখাবো। তো এই তো এই টায়ার কেকগুলো যখন করি, আমার যখন এই কেকটা একটার উপর আরেকটা সেট করতে হয় তখন কিন্তু আমার একটু ভয় ভয় কাজ করে, কারণ এই কেকগুলো ডেকোরেশন করতে গেলে কিন্তু একটু সাবধানতার সাথে করতে হয় যখন একটার উপর আরেকটা সেট করি। তো এই সময়টা কিন্তু খুবই একটু রিস্ক, কারণ একটার উপর একটা যখন সেট করতে যাই তখন কিন্তু দেখা যায় একটু মানে উনিশ বিশ হলেই কিন্তু দেখা যায় কেকটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা মিডলে না বসে যদি সাইডে বসে তাহলে আবার উঠাতে গেলে দেখা যায় নিচেরটাও ডেকোরেশনের ফিনিশিংটা নষ্ট হয়ে যায়। তো এই তো অনেক সাবধানতার সাথে কিন্তু টায়ার কেকগুলো বসাতে হয়। আর এই কেকগুলো কিন্তু দেখা যায় সবসময় অর্ডার আসেও না, অনেক দিন পর পর এরকম একটা কেকের অর্ডার আসে। তো সবসময় যেহেতু করা হয় না, অনেক দিন পর পর করা হয়, যার কারণে কিন্তু এই কেকগুলো করতে গেলে একটু ভয় ভয় কাজ করে যে সব কিছু ঠিকঠাকভাবে করতে পারবো কি না। আর এই তো এই কেকটা আমি খুব ভালোভাবে একটার উপর আরেকটা বসিয়ে নিয়েছি, আর বসিয়ে কিন্তু এখন আমি সাইডে বর্ডার করে দিয়েছি সিক্স বি নজেল দিয়ে। আর এখন উপরে কিছু রোজেট করে দিলাম, আর সেটা আমি ওয়ান এম নজেল দিয়ে করেছি। আমি সবসময় ওয়ান এম আর সিক্স বি এই নজেল দুইটার কাজটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, তো যার কারণে এই দুইটা নজেলই কিন্তু আমি বেশি করি যখন কোনো কাস্টমাইজ ডিজাইন থাকে না, তো তখন আমি চেষ্টা করি এই নজেল দুইটা দিয়েই কাজ করতে। কেন জানি এই নজেল দুইটার আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই কাজগুলো করতে। আর এই কালার কম্বিনেশনটাও কিন্তু আমি আমার মন মতোই করেছিলাম, যেহেতু কোনো কাস্টমাইজ ডিজাইন ছিল না, তো আমি আমার মন মতোই করেছিলাম কালার কম্বিনেশনটা। আর এই তো নিচে যে সিক্স বি নজেল দিয়ে বর্ডার করেছিলাম সেই বর্ডারের গ্যাপে গ্যাপে আবার ওয়ান এম নজেল দিয়ে একটা করে ফুল করে দিচ্ছিলাম। কেন জানি মনে হলো যে এইভাবে একটা একটা করে ফুল করে দিলে দেখতে আর একটু বেশি ভালো লাগবে, তো যার কারণে এই ফুলটা করে দিয়েছিলাম। আসলেই বর্ডারের উপরে এই ফুলগুলো করে দেওয়ার পর কিন্তু দেখতে আর একটু বেশিই ভালো লাগছিল। আর এই তো এখন গোল্ডেন কালার কিছু পাল দিয়ে কিন্তু আমার ডেকোরেশনটা একদম ডান করে ফেলবো। আর এই তো আমার কেক ডেকোরেশন কিন্তু একদম কমপ্লিট, আর দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো কে কোথা থেকে দেখছেন ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এই কেকের ডেকোরেশনটা কেমন লাগলো, কালার কম্বিনেশনটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর এই তো কেকের ফাইনাল লুক। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে নতুন কোনো ডেকোরেশন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।